আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমরা যেহেতু বাস্তবায়নে অবস্থান করছি, এখন আমরা দেখব NAND গেটের বাস্তবায়ন কিভাবে করতে হয়। মনে রাখবা, তোমাকে উদ্দীপকে মনে করে একটা প্রশ্ন দেওয়া হয়েছে এরকম করে যে চিত্র এক এর মানকে চিত্র দুই দ্বারা বাস্তবায়ন করো। এখন তাহলে আমাকে লক্ষ্য রাখতে হবে চিত্র এক কি আছে। চিত্র এক আমরা দেখতে পাচ্ছি এক্স অর গেট দেওয়া আছে এবং চিত্র দুই হচ্ছে আমাদের NAND gate. তাহলে আমরা বলতে পারি X-OR গেটের মানকে NAND gate দ্বারা বাস্তবায়ন করো। চলো তাহলে আমরা দেখবো এটা কিভাবে সমাধান করতে পারবো। সমাধান করতে গিয়ে প্রথমে আপনাকে মনে রাখতে হবে X-OR গেটের মান কি পাওয়া যায়। আমরা যদি মানটা বের করে দেখি তাহলে আমরা জানি আমরা জানি আমরা কি জানি এ এক্সক্লুসিভ বি, অথবা আমাদের প্রথমে বলতে হবে আমরা জানি বা দেওয়া আছে চিত্র এক হচ্ছে X-OR gate, তারপর আমরা জানি এ এক্সক্লুসিভ বি, অর্থাৎ দেখো এ আর বি যদি দুটি ইনপুট যেহেতু দেওয়া আছে এখানে, তাহলে এ আর বি এর মান আমরা কি পাবো, এ এক্সক্লুসিভ বি সমান সমান আমরা কি পাবো, A bar B plus A B bar. এটা আমরা X-OR গেটে পড়েছিলাম, অর্থাৎ লজিক গেট যখন আমরা করছিলাম সে সময় কিন্তু আমাদেরকে এটা মনে আছে যে আমরা এ এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B bar আমরা মানটা পাইতাম। এখন আমাকে যেহেতু চিত্র দুয়ে বাস্তবায়ন করতে বলছে, আচ্ছা আমি কিন্তু পূর্বের ক্লাসে বলেছিলাম যে NAND gate বাস্তবায়ন মানে প্রত্যেকটা চিত্র তোমাকে NAND গেটের মতো আনতে হবে, তুমি কোনো প্রকার অন্য কোনো গেট ব্যবহার করতে পারবে না। যেহেতু আমাকে সবগুলো মান NAND গেটে আনতে হবে, তাহলে আমাকে এই ফাংশনের মধ্যে যে প্লাসটা আছে সেই প্লাসটা রাখা যাবে না, আমাকে সবগুলো গুণের মধ্যে আনতে হবে। কারণ গুণে আনতে গিয়ে কি করতে হবে, প্রথমে আমাকে লিখতে হবে প্রশ্ন মতে NAND গেটে বাস্তবায়ন করা হলো। লেখার পর আমরা কি করব, এই মানটা যেটা দেওয়া ছিল আমাদের কাছে A bar B plus A B bar, এই মানটাকে আমি ডাবল বার অ্যাপ্লাই করব। এখন প্রশ্ন হচ্ছে কেন আমি ডাবল বার অ্যাপ্লাই করব, কারণ দেখো প্লাস আছে, প্লাস আমাকে রাখা যাবে না। কারণ প্রশ্ন হচ্ছে প্লাসকে সরানোর জন্য তা আমাকে একটা বারের প্রয়োজন হয়, কারণ বার ভাঙলে আমি প্লাসটা সরাই গুণে আনতে পারবো। কিন্তু আমি কি এখানে কোনো বার আছে? বার তো নেই, তাহলে আমি কি একটা বার নিতে পারবো? না, আমরা কিন্তু একটা বার নিতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে কেন নিতে পারি না, কারণ আমরা সরল করার সময় পড়েছিলাম ডাবল বার থাকলে উঠে যায়। যদি কোনো জায়গায় কাউকে যদি আমি এক লক্ষ টাকা ধার দিতে পারি, প্রয়োজন সাপেক্ষে আমি কিন্তু এক লক্ষ টাকা তাদের কাছ থেকে চেয়েও নিতে পারি। বাস্তবে এটা এরকম করা উচিত না, কারণ তুমি যখন ধার দেবে তখন কিন্তু আর সেই টাকাটা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম হয়ে যায় আমাদের যে প্রেক্ষাপট আছে। তো আমরা এখানে নর্মালি বললাম যে আমাকে এখানে বারের প্রয়োজন আছে। এখন বার দেওয়ার জন্য আমি একটা বার যেহেতু নিতে পারবো, তাহলে আমি কি করব, আমি ডাবল বার অ্যাপ্লাই করবো। তো ডাবল বার যদি আমি অ্যাপ্লাই করি, কারণ আমরা তো জানি ডাবল বার কি হবে, ডাবল বারটা উঠে যাবে। তাহলে দেখো এখন কিন্তু আমি এই নিচের বারটা ভাঙতে পারি, কারণ আমাকে প্লাস কি ভেঙে গুণ আনতে হবে, কিন্তু এখানে কোনো বার ছিল না। তো বার যেহেতু ছিল না, এই জন্য আমরা কি করলাম, ডাবল বার অ্যাপ্লাই করলাম, কারণ আমরা জানি ডাবল বার উঠে যায়। এখন এটাকে আমি যদি ব্রেক করি, ব্রেক করলে কি হবে, এ বার বি প্লাসটা গুণ হয়ে গেল এ বি বার, আর বারটা ভেঙে দেওয়ার কারণে অর্ধেকটা এখানে অর্ধেকটা এখানে চলে আসলো। দেখো আমি কিন্তু এই বারটাকে ব্রেক করেছি, উপরের বার কিন্তু এখনো আছে, তাহলে আমি এই পুরো বারটুকু বার লিখে দিলাম। এখন এখন তুমি দেখতে পাচ্ছ এখানে কি কোনো প্রকার যোগ আছে? কোনো প্রকার কিন্তু যোগ এখানে নেই। তাহলে আমি বলতে পারি আমাদের সম্পূর্ণ মানটা গুণে চলে আসছে এবং অলরেডি এখানে বার আছে, তাহলে আমি বলতে পারি এই মানটা আমাদের NAND গেটে বাস্তবায়ন হয়ে গিয়েছে। আচ্ছা স্যার, আমি বুঝবো কি হবে যে আমার NAND গেটে বাস্তবায়ন হয়ে গিয়েছে? মনে রাখবা যদি কোনো প্রকার প্লাস না থাকে তাহলে তোমার NAND গেটে বাস্তবায়ন হয়ে গিয়েছে। এখন তোমাকে চিত্র অঙ্কন করতে হবে। এখন চিত্র অঙ্কন করার জন্য বিভিন্নভাবে তুমি চিত্র অঙ্কন করতে পারো। আমরা প্রথমে এ এবং বি এর জন্য দুটি মান কেটে নিলাম, ঠিক আছে। এখন তুমি এখানে পূর্বের ক্লাসে আমি যেহেতু তোমাদের বলেছিলাম বাস্তবায়ন করার সময় আমরা এই নট দিতে পারবো না, তাই না? এই নট দেওয়া যাবে না, তাহলে আমরা কোনটা দিব? তাহলে আমাদেরকে যেহেতু NAND গেটে বাস্তবায়ন করছি, আমি এইভাবে করেও NAND নটটা দিতে পারি, অথবা কেউ যদি বলে স্যার আমি তো অভ্যস্ত হয়ে গেছি, আমি নিচের দিকে দাগ লম্বা একটা দাগ টানার, যেমন আমরা পূর্বে ক্লাসগুলোতে আমরা করতাম এরকম করে আমরা চিত্র অঙ্কন করতাম, যারা এরকম করে চিত্র করতে অভ্যস্ত হয়ে গেছে তারা তো এই জিনিসটা ব্যবহার করতে পারবে না। তাহলে তারা কি করবে? তারা চিত্রটাকে এরকম করে NAND গেটে রূপান্তর করবে, ঠিক আছে না? তারা কিন্তু এভাবে করে মানটা বের করতে পারে, ঠিক আছে। তো আমাকে বারের প্রয়োজন হলে এভাবে করতে পারি আমি, অথবা এইভাবে করতে পারি, ঠিক আছে। এটা ডিপেন্ড করছে আপনার উপরে যে আপনি কিভাবে করছেন। তো এখানে প্রথমে এ বার বলছে আমাকে, তো আমি এর এখান থেকে টান দিয়ে আমি এরকম করে এ বার করে দিলাম। যেহেতু আমি NAND গেটের বাস্তবায়ন করছি, প্রত্যেকটা চিত্র আমাকে NAND গেটের মধ্যে হতে হবে, তো আমি এ এর এখান থেকে টান দিলাম, তাহলে এ বার হয়ে গেল আমার এখান থেকে, আর বি এর এখান থেকে টান দিলে আমার কি হবে? বি হয়ে গেল, তাই না? এখন এই দুটোর মধ্যে কিন্তু গুণের সম্পর্ক, তাহলে গুণের সম্পর্ক থাকলে কি হয়? AND gate, এবং যেহেতু উপরে বার দেওয়া ছিল এই জন্য আমি বৃত্ত দিয়ে দিলাম, হয়ে গেল আমাদের NAND গেট। ওকে, এখন আমি যদি এই দিকে আসি, এখানে কি বলছে? এ বলছে না, এ এর মানটা আমি টান দিলাম, তারপর বি বার বলছে, তো বি এর মানটাকে আমি টান দিয়ে এখান থেকে আমরা বি বার করে নিলাম। এখন তুমি দেখো এই দুটোর মধ্যে গুণের সম্পর্ক ছিল, আমরা গুণের সম্পর্কে স্থাপন করে উপরে বারটা দিয়ে দিয়েছি। দেখো এই দুটো আমরা এখন গুণ করে দেওয়া আছে এখানে, এই যে প্রথম মানটা এবং এই যে দ্বিতীয় মানটা, এই দুটাকে কিন্তু আমরা এখন গুণে রূপান্তর করব। তাহলে আমাদের এবং এই উপরে বারের জন্য আমরা এখানে বৃত্ত দিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা চিত্র কিন্তু আমাদের NAND গেটের হয়ে গেছে, কোনো প্রকার কিন্তু AND gate বা OR gate বা XOR XNOR এগুলো কিন্তু কোনো কিছু নেই। সবগুলো চিত্রকে আমাদের NAND গেটে বাস্তবায়ন করার সময় আমরা NAND গেটের মতো চিত্র অঙ্কন করব। তো এরকম করে আমরা XOR গেটের মানকে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো, যে কোনো মান, not only XOR gate. এখানে XOR গেটটা উল্লেখ করে দেওয়া আছে, এটা XOR gate জরুরি না যে XOR গেটের মান থাকতে হবে, যে কোনো মান তুমি এরকম করে বাস্তবায়ন করতে পারবে। ঠিক একইভাবে যদি আমাকে XNOR gate বলতো তাহলে সেটা কি করতাম আমি, সেটা কিন্তু একইভাবে করা যেত। চলো আমরা দেখবো XNOR গেটের মান যদি আমার কাছে দেওয়া থাকতো তখন আমি কিভাবে করতাম। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে প্রশ্ন করছে চিত্র একের মানকে চিত্র দুই দ্বারা বাস্তবায়ন করো। তো আগের মতোই চিত্র একের মান কি দেওয়া ছিল? XNOR gate, এবং চিত্র দুই কি দেওয়া আছে? NAND gate. তাহলে আমরা কি জানি XNOR গেটের মান কি আছে, তা আমরা প্রথমে উল্লেখ করবো। আমরা জানি আমরা জানি এ এক্সক্লুসিভ বি বার অর্থাৎ এ এক্স নর বি সমান সমান A B plus A bar B bar. সরল করার সময় কিন্তু আমরা এই সূত্রগুলো কিন্তু আপনাদেরকে লিখে দিয়েছিলাম। এখন দেখো এই মানটাকে আমাকে কোন গেটে আনতে বলছে? NAND গেটে আনতে বলছে, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখবো প্রশ্ন মতে NAND গেটে বাস্তবায়ন করা। হ্যাঁ, চাইলে আপনি লিখতে পারেন, না লিখলেও আমরা যেভাবে পূর্বে করেছিলাম সেভাবে না লিখলেও কিন্তু হবে। প্রশ্ন মতে আচ্ছা বাস্তবায়ন করা হলো, কিন্তু এর পূর্বে কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে যে চিত্র এক হচ্ছে এক্স নর গেট এবং চিত্র দুই হচ্ছে NAND gate, তারপর কিন্তু আপনাকে এই লাইনগুলো লিখতে হবে। তাহলে আমাকে এই মানটাকে এখন NAND গেটে আনতে হবে। তো মানটা কি দেওয়া ছিল আমার কাছে? মান দেওয়া ছিল A B plus A bar B bar, তাই না? এখন দেখো এখানে এই মান যেহেতু দেওয়া আছে, কি NAND গেটে যদি আমি আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে? সম্পূর্ণ মানটাকে আমাকে গুণে আনতে হবে, এবং গুণে আনার জন্য কি করতে হবে? আমাকে এই প্লাসটাকে সরাইতে হবে। এখন প্লাস তো আমি এমনি এমনি ভেঙে দিতে পারবো না, আমাকে কি করতে হবে? এর উপর বারের প্রয়োজন আছে, কিন্তু এখানে কি বার আছে? এখানে তো বার নেই। তাহলে আমাকে কি করতে হবে? প্রয়োজন সাপেক্ষে আমরা জানি যে ডাবল বার উঠে যায়, তাহলে প্রয়োজনে আমরা ডাবল বারটা আনতেও পারবো। তাহলে এখানে আমরা কি করবো? ডাবল বারটা আমরা প্রয়োগ করবো, কারণ ডাবল বার থাকলে কি হবে? সেই মানটাই আমরা ফিরে পাবো। এখান থেকে আমরা এটাকে ব্রেক করলাম, ব্রেক করলে কি হবে? এ বি এর উপরে বার চলে আসলো, প্লাসটা গুণ এ বার বি বার চলে আসলো, আর প্লাসটা গুণ হয়ে গেল। দেখো প্লাসটাকে ভেঙে দিলাম, গুণ হয়ে গেল। এখন অর্ধেকটা এখানে চলে আসলো, অর্ধেকটা এখানে চলে আসলো, এবং উপরের বারটা কিন্তু আমাদের কাছে থেকে গেল। এখন তুমি দেখো এখানে কোনো প্রকার যোগ আছে? কোনো প্রকার কিন্তু যোগ নেই, তাহলে আমাদের বাস্তবায়নটা হয়ে গিয়েছে। এখন আমরা চিত্র বানাবো। চিত্র বানানোর সময় এ এর একটা লাইন নিলাম, বি এর একটা লাইন নিলাম। যাদের এরকম করে টান দিয়ে নট তৈরি করতে সমস্যা হচ্ছে তারা কিন্তু এইভাবেও করতে পারে। তারা এরকম এরকম বার করতে সমস্যা হচ্ছে তারা কি করবে, তারা এখান থেকে এরকম করে এইভাবে লাগাই দিবে। হ্যাঁ, তারা এইভাবে লাগিয়ে অ্যান্সারটা বের করতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমরা অভ্যস্ত যারা আছি, যারা লম্বাভাবে দাগ কাটায় তাদের জন্য বলছি এটা। হ্যাঁ, তো এখান থেকে এ জন্য এ বার হয়ে গেল। আবার এখান থেকে আমরা যদি বি এর জন্য করি তাহলে আমাদের কি হবে? বি বার হয়ে যাবে, তাই তো? দেখো প্রথমে কি বলছে, এ আর বি গুণ অবস্থায় বলছে না, তো আমি এ এর একটা লাইন নিলাম, বি এর একটা লাইন নিলাম, দুটাকে গুণ অবস্থা ছিল এই জন্য আমরা গুণ করে দিয়েছি এবং উপরে বারের জন্য আমরা বৃত্ত দিয়ে দিয়েছি। ওকে, এখানে আসলাম, এখানে বলছে এ বার, তারপর বলছে বি বার, দুটোকে গুণ করে দেওয়া ছিল, গুণ করলাম, এবং উপরে যে বার যে ছিল এই বারের জন্য আমরা এখানে বৃত্ত দিয়েছি, এবং দুটাকেই গুণ করে দেওয়ার জন্য আমরা জাস্ট এখানে একটা NAND gate করে দিব এবং উপরে বার দিলে তো NAND gate হয়ে যাচ্ছে। তাহলে দেখো তোমার এই মানটা কিন্তু তুমি খুব সহজে অঙ্কন করতে পারবে। তো এইভাবে করে তুমি যে কোনো মানকে তুমি বাস্তবায়ন করতে পারবা। জরুরি যে তোমাকে XOR বা XNOR বলবে। চলো আমরা একটা ফাংশনকে দেখবো, ফাংশন দেওয়া থাকলে আমাদের কিভাবে করতে হবে। তো তোমার কাছে একটা ফাংশন দেওয়া আছে, হ্যাঁ, f equal a bar b plus a b plus a b bar দেওয়া আছে। হ্যাঁ, তোমাকে বলছে f এর মানকে NAND গেটে বাস্তবায়ন করতে। ঠিক একইভাবে তুমি ঢাকা বোর্ড দু হাজার ষোলোতে প্রশ্ন পেয়ে যাবা যে বলছে f এর মানকে NAND গেটে বাস্তবায়ন করতে। দেখো এই ধরনের মান যদি দেওয়া থাকে, দেখো সরলকৃত মান বলে সেটা কিন্তু একটা আলাদা আনসার হয়ে থাকে, আর যদি f এর মানের কথা বলা থাকে সেটা কিন্তু এই মানটাকে নিয়ে করতে হবে। হ্যাঁ, তো এখানে আমাকে f এর মানকে NAND গেটে বাস্তবায়ন করতে বলছে, তাহলে আমরা f এর মানকে যদি NAND গেটে বাস্তবায়ন করতে চাই প্রথমে আমাকে বলতে হবে কি যে দেওয়া আছে f equal এই মানটা লিখে দিব আমরা, তারপর কি লিখবো প্রশ্ন মতে NAND গেটে বাস্তবায়ন করা হলো। ঠিক আছে, দেখো ভালো একটা নাম্বার পেতে গেলে তোমাকে কিন্তু ভালো একটা খাতা জমা দিতে হবে তোমাকে। অবশ্যই ভালো খাতা যদি গুছানো একটা খাতা থাকে, অবশ্যই যদি একটা গুছানো খাতা তোমার কাছে যদি থাকে তাহলে তুমি কিন্তু একটা গুছানো নাম্বার পাবা। ভালো একটা নাম্বার পেতে গেলে কিন্তু তোমাকে একটা ভালো খাতা জমা দিতে হবে। তুমি যদি গুছিয়ে লিখে দেখাও তাহলে কিন্তু তুমি কিন্তু খুব সহজে নাম্বার কিন্তু খুব দ্রুত তুলতে পারবা। ঠিক আছে, তো আমাকে এখানে লিখতে হবে প্রথমে দেওয়া আছে এফ ইকুয়াল মানটা আমি লিখে দেবো, প্রশ্ন মতে NAND গেটে বাস্তবায়ন করা হলো এটাও আমাকে লিখতে হবে। লেখার পর আমরা এখানে বাস্তবায়নের দিকে আসবো। তো আমরা যদি বাস্তবায়নের দিকে আসি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে মান দেওয়া ছিল F equal A bar B plus A B plus A B bar, এরকম করে মান দেওয়া আছে। এখন এটাকে আগের মতো আমাকে কি করতে হবে, ডাবল বার অ্যাপ্লাই করতে হবে। কেন? কারণ আমাকে প্লাসটাকে সরাতে হবে। মনে রাখবা যে বোর্ডে খুব বেশি NAND gate বাস্তবায়ন আসে কিন্তু, হ্যাঁ, নর গেট কিন্তু খুব কম আসে। তো এখানে আমি প্লাস গুলোকে যদি ব্রেক করি তা আমরা পেয়ে যাচ্ছি এ বার বি, প্লাসটা গুণ হয়ে গেল A B into A B বারটা হয়ে গেল, এবং যেহেতু ভেঙে দিয়েছে অর্ধেকটা এখানে, অর্ধেকটা এখানে, অর্ধেকটা এখানে চলে আসলো, আর পুরাটার উপরে বার কিন্তু থেকে গেল আমাদের। এখন তুমি দেখতে পাচ্ছ এখানে যদি আমি যদি মানটা বাস্তবায়ন কিন্তু আমাদের এখন কিন্তু হয়ে গিয়েছে। তাহলে এখন আমাকে কি করতে হবে, চিত্র বানাতে হবে। চিত্র বানানোর জন্য আমি এ এবং বি এর দুটি দাগ কেটে নিলাম। হ্যাঁ, আমি কিন্তু আগের মতো আর এখান থেকে বার বের করলাম না, তোমাকে যেটাতে সহজ মনে হয় তুমি সেভাবে কিন্তু বারটা বের করতে পারবে। ঠিক আছে, কিন্তু এখানে আমরা তীরের মতো দিতে পারবো না। আমি কিন্তু বারবার দেখো আমি রিমাইন্ডার দিচ্ছি তোমাদেরকে, মনে রাখবা যখনই আমরা বাস্তবায়ন করব কিন্তু আমরা তীরের মতো দিতে পারবো না। কিন্তু কেন দিতে পারবো না? কারণ বাস্তবায়ন করা হয় যৌগিক গেট দ্বারা, অর্থাৎ সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করা যায়, আর এটি কিন্তু আমাদের মৌলিক গেটের চিত্র। ঠিক আছে, তাই কিন্তু আমরা এই চিত্র থেকে বাস্তবায়ন করতে পারবো না। প্রথমে আমাকে এবার বলছি, যেহেতু আমি NAND গেটের বাস্তবায়ন করছি, তা আমি এরকম করে এবার তৈরি করে নিলাম। তারপর কি বলছে, এবার বি, ওকে, তারপর আমরা কি করব, এই দুটোর মধ্যে আমরা কিন্তু গুণ করে দিলাম। ওকে, এখন বাড়িয়ে দিলাম, দ্বিতীয় অংশে আসলাম। তো আমি প্রথমে বলেছিলাম চিত্র বানানোর সময় তোমাদের গুণের কাজগুলো প্রথমে করতে হবে। এ বি গুণ অবস্থায় আছে এবং এর উপরে বার দেওয়া আছে, করে দিলাম। তারপর কি বলছে, এ বি বার, আমি আবার এখানে বারটা তৈরি করে দিলাম। তারপর আমি আবার দুটাকে গুণ করলাম। এখন দেখো তিনটে কিন্তু গুণ অবস্থায় আছে না, আমি তিনটাকেই আমি গুণ অবস্থায় বের করে দেবো। ওকে, বের করার পর আমরা এর উপরে মানটা অঙ্কন করে দিলাম। তাহলে দেখো এভাবে করে কিন্তু আমরা যে কোনো মান, পৃথিবীর যে কোনো মানকে আমরা বাস্তবায়ন করতে পারবো। ঠিক একইভাবে তোমরা বাড়িতে বসে বসে প্র্যাকটিস করবা এবং আমাদের গুগল গ্রুপের মধ্যে তোমরা চিত্রটার অ্যান্সার পাঠাতে পারো। এই মানটাকে তোমরা এখন NAND গেটে বাড়িতে প্র্যাকটিস করবা যে কিভাবে NAND গেটে বাস্তবায়ন করতে পারবো। প্রশ্ন হবে এফ এর মানকে NAND গেটে বাস্তবায়ন করা, এবং তুমি বাস্তবায়ন করে আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে এটা জানাতে পারবা আমাদেরকে। তো আশা করা যায় তোমরা NAND গেটের বাস্তবায়নটা বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আমরা NAND গেটটাকে বোঝাতে পারার চেষ্টা করবো, ঠিক আছে না? এবং যখন আমাদের বাস্তবায়ন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা প্রবলেম সলভিং ক্লাসগুলো আমরা দিব তোমাদের কাছে। তো আশা করা যায় এতটুকু তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।